স্ত্রীর দুইটি ভুলের কারণে স্বামীরা সংসারে কোনোদিন উন্নতি করতে পারে না। ভিডিওতে বলা কোনো কথা আমার নিজের মন গড়া নয়, প্রত্যেকটা কথা আমাদের হাদিসে বর্ণিত আছে। স্ত্রীর করা দুইটি ভুলের কারণে সংসার জীবনে তাদের স্বামীরা কোনো উন্নতি করতে পারে না, পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনেও কোনো উন্নতি করতে পারে না এবং তাদের কর্মজীবনেও কোনো উন্নতি তারা করতে পারে না। এমনকি শান্তিমতো সুখে শান্তিতে তারা সংসারটাও করতে পারে না। তাদের দাম্পত্য জীবন প্রতিনিয়ত অশান্তি, ঝগড়া, ঝামেলা এসবের মধ্যে দিয়েই যেতে থাকে। তবে একটা কথা বলে রাখি, সব মেয়ে কিন্তু এক নয়। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম এক হয় না, এরকমভাবে প্রত্যেকটা মেয়ে কিন্তু এক নয়। কিছু কিছু মেয়ে আছে যারা স্ত্রী হওয়ার পরে তাদের স্বামীদের ভালোর জন্য, সংসারের মঙ্গলের জন্য অনেক কিছু করে থাকে, আল্লাহর কাছে অনেক দোয়া করে থাকে। কিন্তু কিছু কিছু স্ত্রীর কথা এখানে উল্লেখ করা হয়েছে যে স্ত্রীগুলো এই দুইটি ভুল করে থাকে এবং এই দুইটি ভুল মারাত্মক ভুলের মধ্যে পড়ে থাকে, যেটার কারণে সংসারে অভাব, অনটন, অশান্তি এগুলো লেগে থাকে এবং সংসারের স্বামী কোনো উন্নতি করতে পারে না। যে দুইটা ভুলের কথা এখানে আপনাদের সাথে শেয়ার করব, নাম্বার ওয়ান, কৃতজ্ঞতা প্রকাশ না করা। খেয়াল করে দেখবেন আমাদের সমাজে বিভিন্ন ঘরে অনেক এরকম অকৃতজ্ঞ স্ত্রী পাওয়া যায়। সাধারণভাবে কিন্তু দেখলে দেখা যায় একটা স্বামী তার স্ত্রীর জন্য বলেন বা তার সন্তানের জন্য বলেন বা সংসারের জন্য বলেন, কম কিছু কিন্তু করে না। একটা সংসারের জন্য সব কিছু করে থাকে একজন স্বামী, সম্পূর্ণ দায়ভার থাকে স্বামীর ওপরে। অনেক কষ্ট করে থাকে একজন পুরুষ মানুষ স্বামী হিসেবে, কিন্তু হাজার হাজার স্ত্রীকে এরকম খুঁজে পাওয়া যাবে যে তারা তাদের স্বামীকে একদমই কৃতজ্ঞতা প্রকাশ করে না, স্বামীর কোনো কাজে তারা সন্তুষ্ট হতে পারে না। একটা স্ত্রীর সারা জীবনের দায়িত্ব নেয় একজন স্বামী। ওই স্ত্রীর জন্য সে সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অর্থ উপার্জন করে, কিন্তু কোনো একটা সময় যদি স্ত্রীর চাহিদা পূরণ করতে ব্যর্থ হয় স্বামীটা, তখনই ওই স্ত্রীটা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, ছোট বড় বিভিন্ন কথা বলে তাকে অপমান করে, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে যায়। এটা যে একজন স্বামীর পক্ষে মেনে নেওয়া কতটা কষ্টের, সেটা একমাত্র ওই পুরুষটাই জানতে পারে আর বলতে পারে। একজন স্ত্রী হয়ে যদি স্বামীর পরিশ্রমের প্রতি কৃতজ্ঞতা না প্রকাশ করতে পারো, এই কাজটা করার জন্য স্বামীর অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই কারণে স্বামী কোনো উন্নতি করতে পারে না, কারণ তার মনের ভেতরে অনেক বড় খারাপ একটা প্রভাব পড়ে, যেটার কারণে সে কাজে কর্মে মন দিতে পারে না, মানসিকভাবে খুব যন্ত্রণায় থাকে। নাম্বার টু, যে স্ত্রীগুলো স্বামীর সাথে জেদ দেখায়, মুখে মুখে তর্ক করে, অপমান করে, এই কাজগুলো করা যে কত বড় মারাত্মক অন্যায়, এটা স্ত্রীরা যদি জানতো তাহলে কখনো এমনটা করতো না স্বামীর সাথে। একটা পুরুষ মানুষ সবসময় বাইরে কাজ করে, এটা ধর্মের মধ্যেই পড়ে গেছে বলা চলে।
আর একটা মেয়ে মানুষ সাধারণত ঘরের ভেতরে কাজ করে। তো ঘরের ভেতরে আপনি একরকম থাকেন, আপনার নিজের মতো নিজে কাজ করতে পারেন, কেউ আপনাকে হুকুম করে না। কিন্তু একজন পুরুষ মানুষ যখন বাইরে কাজ করে, অন্যের হাওলায় কাজ করে, অন্য মানুষের হুকুমে কাজ করে, সেক্ষেত্রে তাকে বিভিন্ন প্রেশারে থাকতে হয়। তার মন মেজাজ কখন কীরকম থাকে আমরা কেউ বলতে পারি না। তাই প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামীদের সাথে অযথা জেদ না দেখিয়ে, অযথা মুখে মুখে তর্ক না করে স্বামীর মন বুঝে চলা, মন বুঝে তাদেরকে কথা বলা, সময় বুঝে তাদেরকে আবদার করা। সো এগুলো যদি আপনারা বুঝে করতে পারেন তাহলে একটা পুরুষের কখনো মনে আঘাত লাগে না বা প্রেশার পড়ে না। কিন্তু অনেক স্ত্রীরা এগুলো না বুঝে স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, অযথা জেদ দেখায় এবং অপমান করে। এর কারণে স্বামীদের মনে মানসিক একটা প্রেশার পড়ে, তারা ডিপ্রেশনে চলে যায়। এই সমস্ত কারণে তারা আর সংসারে উন্নতি করতে পারে না, ব্যক্তিগত জীবন বলেন, কর্ম কর্মজীবন বলেন, সব ক্ষেত্রে তারা পিছিয়ে পড়ে। এই জন্য ভিডিওর শুরুতেই বলেছি, স্ত্রীদের এই দুইটা ভুলের কারণে তার স্বামীরা সংসারে উন্নতি করতে পারে না, ব্যক্তিগত জীবন, কর্মগত জীবনে উন্নতি করতে পারে না। তাই বলবো প্রিয় বোনেরা আমার, অবশ্যই এই দুইটি কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আল্লাহ হাফেজ।